ও পিসি, যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি, যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি?
চাকরি বাতিল নিয়ে গান গেয়ে বিপাকে রাজবংশী শিল্পী, উঠছে বাক স্বাধীনতা হরণের অভিযোগ। সম্প্রতি সমাজ মাধ্যমে বিপুলভাবে ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের শিল্পী মনীন্দ্র বর্মনের গাওয়া চাকরি বাতিল নিয়ে তৈরি একটি প্যারোডি গান। আর পরে এই রাজবংশী শিল্পীর জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার। অভিযোগ, পেছন থেকে কাঠি নেড়ে আসলে শাসক দলের পক্ষ থেকে পুলিশকে ঢাল হিসেবে ব্যবহার করে কার্যত এই শিল্পীর উপর শুরু হয়েছে মানসিক নির্যাতন। শুধু তাই নয়, বারংবার বিভিন্ন লোক বাড়িতে এসে কেউ বা ফোনে হুমকির সুরে বলে দিচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে গান মুছে না দিলে চরম পরিণতি হবে। সম্প্রতি কোনো এক অজ্ঞাত স্থান থেকে করা একটি আবেদনমূলক ভিডিও এমনটাই অভিযোগ করেন শিল্পী মনীন্দ্র বর্মন। নিজের আত্মপক্ষ সমর্থনে তৈরি এই ভিডিওতে শিল্পীর পাশে দাঁড়িয়েছেন রাজবংশী সমাজের বিশিষ্ট আইনজীবী উত্তম কুমার বর্মন। তিনি সরাসরি বাক স্বাধীনতা হরণের অভিযোগ তুলে বলেছেন, যদি রাজবংশী শিল্পীর ভাইরাল গানের ভিডিওটির জন্য সমাজের কোনো ধরনের অশান্তির আশঙ্কা করে থাকে প্রশাসন, সেই ক্ষেত্রে আইন অনুযায়ী শিল্পীকে নোটিশ দিয়ে জবাব দাবি করুক। সেটি না করে বিভিন্নভাবে রাজবংশী শিল্পীকে হুমকি, পুলিশের ভয় দেখিয়ে কি প্রমাণ করতে চাইছে রাজ্য সরকার? যদিও প্রতিটি মানুষের বাক স্বাধীনতার অধিকার সংবিধানে সুনিশ্চিত করা হয়েছে।
দেয়। আজি উত্তরের মনীন্দ্র এন্তন একটা গান করিয়া এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর নিজের বাক স্বাধীনতার অধিকারটা এই ভারতবর্ষের বুকত দাঁড়িয়ে প্রয়োগ করছে। কিন্তু তারপরেও এই ভিডিওর মাধ্যমে এমন কোনো কথা কয় নাই যেটা কোনো কিনা ব্যক্তিগতভাবে কাউকে অ্যাটাক করা হয় এবং কোনো রকম কমিউনাল বা কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয় এই সমাজের মধ্যে। তবে এই জায়গা থেকে পুলিশ প্রশাসনের উচিত যে কি কারণে এই মনীন্দ্র, উত্তরের মনীন্দ্রর বাড়িতে যাওয়া হচ্ছে অথবা উত্তরের মনীন্দ্রর নামে কোনো ধরনের কোনো রকম অভিযোগ কোনো থানাত বা কোনো ওটে দায়ের হয়েছে কিনা, বা বর্তমান প্রশাসন থাকিয়াও সুমোটো কোনো মামলা স্টার্ট হয়েছে কিনা। যদি সেটা বেলেবল মামলা হয়া থাকে, তাহলে পরে উত্তরের মনীন্দ্রকে নোটিশ দিয়া ক্লিয়ার করা উচিত যে এই জন্যে, এই কারণে, এই ঘটনার জন্যে বা এই গানটার জন্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবার পায় অথবা কোন রকম অশান্তির বাতাবরণ নিয়ে আসে অথবা অশান্তির সৃষ্টি হবার পায়, নোটিশটা কিন্তু দেওয়া উচিত। আইনের সেই জায়গাটা কিন্তু আছে। আমরা এবং মুই গোটা উত্তরবঙ্গের রাজবংশী সমাজ উত্তরের মনীন্দ্রর পাশত আমরা উলা আছি। যদি এই উত্তরের মনীন্দ্রর সাথে কোনো রকম কোনো কিছু বিষয় নিয়ে যদি কোনো অঘটন বা মিথ্যা কোনো মামলার চক্রান্ত করিয়া তাকে ফাঁসে দেওয়া হয়, তাহলে পরে উত্তরের এই রাজবংশী সমাজ এই মনীন্দ্রর পাশত থাকবে এবং বৃহত্তর আন্দোলনে নামবে। ধন্যবাদ ও নমস্কার।
নমস্কার, আমি মনীন্দ্র বর্মন, উত্তরের মনীন্দ্র। আজকে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটি রেকর্ড করছি, অত্যন্ত জরুরি।
আমার শুভাকাঙ্ক্ষী যারা এবং আমার ফেসবুকের ফলোয়ার্স, ইউটিউবের যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা অনেকে জানেন যে আমি গত 10 তারিখ নাগাদ একটা গান সোশ্যাল মিডিয়ায় আপলোড দিই এবং সেই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এখনও পর্যন্ত সেই গানটি প্রায় 6 কোটি মানুষ দেখে ফেলেছে এবং শুনেছে। এবার সমস্যাটা হলো গত পরশু দিন থেকে, অর্থাৎ 12 তারিখ 13 তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না। তো পুলিশের বক্তব্য হচ্ছে মনীন্দ্র কোথায়? যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন, তখন ওনারা বলে যে মনীন্দ্র বর্মন গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে। তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে, কি অভিযোগ আছে, আপনারা নোটিশ দিন। কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি। শুধু আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে উঠায় নিয়ে যাবে, এরকম ধমকি দিয়ে যাচ্ছে। তো আমি গান আপলোড করেছি এবং আমি এতটুকু শিওর, আমি কাউকে নির্দিষ্ট করে কাউকে আঘাত বা আমার গানের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এরকম কিচ্ছু নেই। আমি প্রচণ্ডভাবে চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত যে আমার উপর কেন পুলিশ এরকম অন্যায় অত্যাচার করছে। প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল, আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি। ওনারা যদি কেস করে থাকে, এফআইআর করে থাকেন, তাহলে সে লিগ্যাল নোটিশ আমাকে দিলেই তো হয়। ওনারা সেটাও করছেন না। বারবার একটা বাড়িতে এসে ওনারা হানা দিচ্ছেন, একই কথা, মনীন্দ্রকে লাগবে, গান ডিলিট করতে লাগবে। তো আমার কথা হচ্ছে আমি গান ডিলিট করব কেন? আপনাদের যদি কোনো আমার গানে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা লিগ্যাল নোটিশ দিন আমাকে। ওনারা সেটা করছেন না, সেটা তো আছেই। তারপরে কিছু নেতা, আমি সেই পার্টির নাম ধরেও বলতে চাই না, তারা আমার বাড়িতে এসে শাসিয়ে যাচ্ছে। আমি ফোন করে শুনতে পাই যে সেই নেতারা আমার বাড়িতে এসে শাসাচ্ছে এবং ধমকি দিচ্ছে, যদি গান ডিলিট না করে তাহলে ওর বিপদ আছে এবং ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং সোশ্যাল মিডিয়ায় এবং তাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার ছবি পাঠিয়ে দিয়ে প্রচার করা হচ্ছে যে মনীন্দ্রকে যেখানে দেখা হবে সেখানে আটকিয়ে বেঁধে রাখুন, বেঁধে রাখুন এবং পুলিশকে খবর দিন। এমতো অবস্থায় আমি ভীষণভাবে চিন্তাগ্রস্ত এবং আমার ফ্যামিলিতে বাবা একজন অসুস্থ ব্যক্তি, আমি খুব টেন্সড হয়ে আছি যে বাবার এইরকম শরীর খারাপ অবস্থায় আমি বাবার পাশে থাকতে পারছি না। আমার সোশ্যাল মিডিয়ার এবং আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন প্রত্যেকের কাছে করজোরে আমার আবেদন, এই পুলিশি উৎপীড়ন, এই নির্যাতনের জন্য আপনারা এগিয়ে আসুন, আমাকে হেল্প করুন এবং আমাকে সৎ উপদেশ দিন।